সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক, যেখানে ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ চাঁদা আদায় নিয়ে কথা কাটাকাটি করছেন। অভ্যুত্থান পরবর্তী সময়ে সারা দেশে এমন অসংখ্য চাঁদাবাজির ঘটনা ঘটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
তো সেই সারজিস আলম যখন এরকম নির্জলা তেল মর্দন করতে চান, তেল দিতে চান, কেন এতদিন পরে কেন? উনি আগেই জানতেন, why now?
এই ভিডিওটা আমার উচিত ছিল গতকালকে রাতেই আপনাদের সাথে শেয়ার করা। সারজিস আলম কেন হঠাৎ করে সেনা প্রায় বাহিনীকে তেল দিচ্ছেন, এইটার একটা অবশ্যই কারণ আছে এবং বিশেষ একটা কারণ। সেই কারণটা জানলে পরে আপনারা অবাক হতে বাধ্য হবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মূল ভিডিওগুলো আমি আজকে দেখাবো, তারপরে এই বিষয় নিয়ে কথা বলবো।
হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির, ভেঙে যায় পুলিশের মনোবল, বেড়ে যায় চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি আর ধর্ষণের মতো ঘটনা। উদ্ভূত পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয় সশস্ত্র বাহিনীকে। এরপর থেকেই ব্যারাকের বাইরে এসে দায়িত্ব পালন করছে সশস্ত্র বাহিনী। তবে এবার সেনাবাহিনী ও সেনাপ্রধানকে নিয়ে কিছু অজানা তথ্য দিয়েছেন এনসিপি নেতা সারজিস আলম। কি সেই অজানা তথ্য জানাচ্ছেন এসআই রাজ।
বাংলাদেশ সেনাবাহিনী ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, যেখানে গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা, আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের জন্য সেনাবাহিনী ও সেনাপ্রধানের প্রশংসা করেছেন তিনি। সেই সাথে দিয়েছেন কিছু অজানা তথ্য। সাতাশ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে কয়েকটা আনপপুলার তথ্য দেই শিরোনামে দেওয়া এক পোস্টে সারজিস আলম এসব তথ্য জানান। ফেসবুক পোস্টে সারজিস আলম লিখেছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গেছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক লিখেছেন, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে।
সারজিস আলম তার পোস্টে আরও লিখেছেন, আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। সারজিস আলমের এই পোস্টের পর তার কমেন্ট বক্সে অসংখ্য মতামত ব্যক্ত করেছেন নেটিজেনরা। রিপোর্টটি লেখা পর্যন্ত পোস্টটিতে উনিশশোর বেশি শেয়ার এবং সাতাশি হাজারের বেশি রিয়্যাক্ট পড়ার পাশাপাশি প্রায় সাড়ে বারো হাজারের ওপরে কমেন্ট যুক্ত হয়েছে। অন্যদিকে ছাব্বিশ জুলাই সমন্বয়ক পরিচয়ে রাজধানীর গুলশানে চাঁদাবাজির ঘটনায় পাঁচ ছাত্রনেতা গ্রেপ্তারের পর আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সকল কমিটি বিলুপ্ত বলে ঘোষণা করা হয়েছে। বিষয়টি পোস্ট দিয়ে জানিয়েছেন সারজিস। সেই সাথে কমেন্টে জুড়ে দিয়েছেন, কোনো অফিস, কোনো বাসা কিংবা কোনো প্রতিষ্ঠানে সমন্বয়ক পরিচয় দিয়ে কেউ চাঁদাবাজি, তদবির, মামলা বাণিজ্য।
কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, তার চেয়ে বরং এক কাজ করি, যেটা যেভাবে ঘটেছে সেভাবে বলি, যেটা আগে ঘটেছে সেটা আগে বলি। এবং এই তিনটা ঘটনার মধ্যে আমি কোথায় যোগসূত্রটা খুঁজে পাচ্ছি সেটা আপনাদেরকে বলবো। প্রথমে যে ঘটনাটা বলবো সেটা হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে চাঁদাবাজির ঘটনাটা ঘটেছে, প্রকাশিত হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজনকে গুলশানে। গুলশানে একজন আওয়ামী লীগের সাবেক এমপি, তার বাসায় যেয়ে তারা হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে, যদি তারা টাকা দেয় তাহলে তাদেরকে রক্ষা করা হবে। কত টাকা? পঞ্চাশ লাখ টাকা। এবং সতেরো জুলাই তারা প্রথম গিয়েছিল। তার নেতৃত্বে ছিলেন বেসরকারি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটি, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের, তার নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ, উনি ছিলেন, তার সঙ্গে ছিল কাজী গৌরব অপু এবং আরো অনেকে মোটামুটি। প্রথম দিন এই শাম্মী আহমেদের হাজবেন্ড, যিনি সাবেক এমপি ছিলেন আর কি, তার হাজবেন্ড তাদেরকে দশ লাখ টাকা চাঁদা দিয়েছেন। এই ছবিটা কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, আপনারাও সবাই দেখেছেন। তারপরে গতকাল তারা আবার সেই চাঁদাটা আনতে গিয়েছিল এবং গতকাল তারা বাকি চল্লিশ লাখ টাকা, গতকাল যখন যারা পাঁচজন সেখানে যায় তখন ওই বাড়ির লোকজন পুলিশে খবর দেয় এবং পুলিশ তাদের এই আব্দুর রাজ্জাক সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। এটা হলো ঘটনা, মানে কালকে ঘটনা। কালকের এই ঘটনার পর সর্বত্র প্রচারিত হয়েছে, অনেকেই কিন্তু মানে বিস্মিত হয়েছেন যে এটা কোনো কথা, এদেরকে দেশের মানুষ এত ভালোবাসত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কিছু কিছু বদনাম কিন্তু আমরা শুনেছি, এটা খুব স্বাভাবিক শোনাটা। একটা কথা মাথায় রাখবেন, আমি মাঝে মাঝে বলি, যে আপনি কিন্তু একেবারে কাউকে না জানিয়ে কোনো দুর্নীতি করতে পারবেন না। যদি আপনি কাউকে জানাচ্ছেন না, কাক পক্ষীও জানবে না, কিন্তু আপনি যার সঙ্গে দুর্নীতিটা করলেন সে তো জানলো, যার কাছ থেকে টাকাটা আনলেন সে তো জানলো, সে আপনাকে টাকাটা দিল। সে কি টাকাটা খুব আনন্দের সঙ্গে দেবে? দেবে না। সে ভয় পেয়ে ভয়ের কারণে দেবে। একটা সময় আসবে হয়তো সে অতিষ্ঠ হয়ে যাবে আপনার কারণে, তখন সে এটা তার ঘনিষ্ঠ দু একজনকে প্রকাশ করবে, সেখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়বে। অথবা একসময় সে মনে করবে আপনার তাকে ভয় দেখানোর ক্ষমতাটা এখন কমে গেছে, তখন সে সাহসের সঙ্গে বলে দিবে। কাজেই আপনি দুর্নীতি করবেন কিন্তু কেউ জানবে না, এটা সম্ভব না রে ভাই। কাজেই এক কান দুই কান তিন কান হতে হতে কিন্তু সকলের কানে চলে আসে। আমাদের কানেও অনেক দুর্নীতির খবর আসে, কিন্তু তথ্য প্রমাণ না থাকলে ওটা তো আমি পাবলিকলি উচ্চারণ করতে পারবো না, সেই জন্য হয়তো অপেক্ষা করতে হয়। কিন্তু ওই লোকটার প্রতি যে দুর্নীতি করেছেন তার প্রতি তথ্য প্রমাণ লাগে না। আমি তো জেনেছি কিছু, যারা আমাকে জানিয়েছে তাদেরকে আমি জানি তারা কেমন লোক। যখন জানিয়েছে তখন ওই লোকগুলির প্রতি কিন্তু আমাদের শ্রদ্ধাবোধ কমে যায় এবং এই কমাটাই সামগ্রিকভাবে দেশের মধ্যে ছড়িয়ে পড়ে। এবং দেখবেন মানুষের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই প্রথম দিকের যে ইমেজটা ছিল, যে এই দলটাকে কেন্দ্র করে আমাদের একটা চিন্তা, আমাদের একটা ভরসা, আমাদের একটা আকাঙ্ক্ষা, প্রত্যাশা, সেগুলি কিন্তু আর শেষ দিকে ছিল না এবং এখনো অনেকটা কমে এসেছে। যারা তার সঙ্গে আছে তারা হয়তো তার সঙ্গে জানে, যারা তাদেরকে জানে তারা আর তাদের সঙ্গে থাকতে চাচ্ছে না। কাজেই কিছু কিছু আমরা জানতাম কিন্তু প্রমাণ হয়তো ছিল না, কিন্তু এবার তো প্রমাণ পাওয়া গেল, তাদেরকে পুলিশ ধরে নিয়ে এসেছে। এই ঘটনার পর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সময়কার খুবই উজ্জ্বল মুখ এবং যিনি ওনাদের মুখপাত্র পর্যন্ত ছিলেন সেই উমামা ফাতেমা, যিনি কিছুদিন আগে তার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করেছেন, উনি কিন্তু আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ছেদ করে অন্য কোনো সংগঠন আবার জয়েন করেন নাই, উনি ওনার মতে আছেন। এবং উনি একটা এখন থেকে আমি যখন এটা মানে এই এটা অনুষ্ঠানটা করছি, রেকর্ডিংটা করছি, তখন থেকে আঠারো ঘন্টা আগে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস উনি কি লিখেছেন? উনি লিখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হয়ে হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবচেয়ে কম আশ্চর্য হয়েছি।
মানে ওনার বক্তব্য হলো সবাই নাকি খুব আশ্চর্য হয়েছে, কিন্তু উনি খুবই কম আশ্চর্য হয়েছেন। এখানে একটা জিনিস খেয়াল করেন, উমামা ফাতেমার প্রথম যে দুটো বাক্য, আমি একটা বাক্য আমি পড়লাম, বড় বাক্য, সেখানে কিন্তু দুটো পয়েন্ট আছে। একটা পয়েন্ট আছে উনার পরিচিত ব্যক্তিদের যারা আশ্চর্যান্বিত হয়েছেন উমামা ফাতেমার বিবেচনায় তারা আসলে অভিনয় করেছেন, যে আসলে উমামা ফাতেমা ফাতেমার ধারণা যে ওনারাও সব জানতেন, কেন অভিনয় করেছেন। আর উমামা নিজে সবচেয়ে কম আশ্চর্য হয়েছে, কারণ উমামা নিজে ওদের সম্পর্কে প্রচুর জানে, এবং এই জানাটা যদি উনি জানতেন তাহলে সেটা আগে প্রকাশ করলেন না কেন, অথবা বললেন না কেন? ওই যে বললাম আমার মতো অবস্থা, জানি অনেক কিছু, কিন্তু তথ্য প্রমাণ না থাকলে তারা এখন ক্ষমতায় রে ভাই, আপনার জীবন তো হারাম করে দিবে। কাজে সে হচ্ছে সে কারণে বলে নাই। এবং উনি একদম ডিটেইলে মানে অনেক জায়গায় বলেছেন যে এদেরকে আমি বিভিন্ন জায়গায় দেখেছি, নেতাদের সঙ্গে ডাইনে বামে এরা থাকতেন, এরা সচিবালয়ে যেতেন, মিটিং মিছিলে থাকতেন, নেতাদের সঙ্গে, সমন্বয়কারীদের সঙ্গে, কারো বাম হাত কারো ডান হাত এরকম হয়েছেন, এবং তারা প্রোটোকলও পেয়েছেন এরকম। এবং তারপরে বলেছেন যে এই গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। তার মানে যে কাজটা তারা গুলশান বনানীতে করেছে, এই ধরনের প্রচুর অভিযোগ এই সংগঠনের নেতাদের মধ্যে, নেতাদের কাছে দেওয়া হয়েছিল, কোনো ব্যবস্থা হয়নি। হয়তো উমামার এই কারণে অভিমান হয়েছে এবং সে ওখান থেকে, এবং তারপরে এক জায়গায় লিখেছেন যে যখন অভিযোগ দেওয়া যেত, অভিযোগ দেওয়া হতো, তখন নেতাদের মধ্যে এক ধরনের পিন ড্রপ সাইলেন্স উনি দেখতেন, মানে তারা এটা নিয়ে কোনো আলোচনাই করতেন না, চুপ থাকতেন একদম। এবং সে কারণে উমামা এক জায়গায় লিখেছেন হতাশ হয়ে।
আশা করছি যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, সেনাবাহিনীকে কেন তেল দিচ্ছেন সারজিস আলম। দেখেন, এনসিপি নেতাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাম করে পরিচয় দিয়ে চাঁদাবাজি করছে, এরা আসলে কারা? এরা আসলে কারা? এবং সাংবাদিক মাসুদ কামাল তিনি কিন্তু দাবি করতেছেন বা তিনি বলতেছেন যে সারজিস আলম হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে নিয়ে যেভাবে মন্তব্য করেছিলেন এর আগে, এখন ঠিক উল্টো পিঠ হঠাৎ করে তারা কেন দেখাচ্ছে, কেন সেনাবাহিনীর তারা প্রশংসা করছে? নিশ্চয়ই তাদের দলের যে চাঁদাবাজি হচ্ছে, তাদের দলের যে নেতাকর্মী যে অপকর্মগুলো করে বেড়াচ্ছে, এগুলো ঢেকে রাখার জন্য। এটা আপনাদের কাছে কি মনে হয়? ভিডিওগুলো তো দেখেছেন, অবশ্যই দেখেছেন, আমার কথা শোনার দরকার নেই, কিন্তু আপনারা জাস্ট মাসুদ কামালের কথাগুলো শুনেছেন আশা করছি। তো তিনি কিন্তু সেখানে খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছেন। তো এইটা কি হইতে পারে? এনসিপি নেতাদের যত অপকর্ম আছে সেগুলো লুকানোর জন্য তারা সেনাবাহিনীর প্রশংসা করলো, সেনাপ্রধান জেনারেল ওয়াকারের প্রশংসা করলো। এর আগে আমরা দেখছিলাম যে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, আর এখন সেই ওয়াকারকেই নিয়ে এত প্রশংসা কেন হচ্ছে?
যাই হোক, আশা করছি আপনারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, এগুলো জানেন, ভালো ভালো বেশ বুঝতে পারবেন। তাদের ভালো কাজে আমরা ছিলাম, আগামীতেও থাকবো। তবে তাদের মন্দ কাজ যেটা করবে অবশ্যই সেটা আমরা সমালোচনা করব। আশা করছি সেই সমালোচনা করার অধিকার আমাদের আছে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।